পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর কল্যাণী নদিয়ার ব্যবস্থাপনায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মজয়ন্তী উদযাপিত হল আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে।
কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করছে। একটু জোরে করতালি হোক প্রত্যেকে মিলে। পক্ষ থেকে একটি সুন্দর
উপস্থিত ছিলেন কল্যাণী পৌরসভার নির্বাহী আধিকারিক দিব্যেন্দু শেখর দাস, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর আধিকারিক মৌসুমী রায়, উপ মহকুমা শাসক সৌগত পাত্র, কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিক Debashis Panda, Kalyani Bidhanchandra Memorial Government Girls High স্কুলের প্রধান শিক্ষিকা শম্পা নায়েক সাহা সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ।
চিরন্তন শাশ্বত। আমরা আমাদের
কবি নজরুল ইসলামের সৃষ্টির ওপর সঙ্গীত নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে সাজানো হয়েছিল সমগ্র
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে।
করতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের বিদ্রোহী মঞ্চ আলো করতে
সাংস্কৃতিক অনুষ্ঠানটি। অংশগ্রহণে Anubhab dance academy, Krishna dance academy, Kathamita ও অনুভূতি সমবেত আবৃত্তি পরিবেশন সংঘ, সঙ্গীত শিল্পী সন্দীপ নিয়োগী, গীতি আলেখ্য পরিবেশনায় বিধানিয়া পাত্তনী, একক আবৃত্তি পরিবেশনায় অন্যান্য বিশ্বাস, সঙ্গীত পরিবেশনায় সপ্তক কৃষ্টি।
তার মিউজিক্যাল। আজকের দিন সম্পর্কে আমরা জানব।
হ্যালো। কবি কাজী নজরুল ইসলামের লেখা দুটি কবিতা ঝিঙে ফুল এবং মোটকু মাইতি বাটকুল রায়।
অংশগ্রহণে আমার নাম রাজশ্রী চন্দ।
আমার নাম নবনীতা সিদ্ধা।
আমার নাম নবনীল মজুমদার।
আমার নাম সৃজিতা সূত্রধর।
আমার নাম সায়নী কর্মকার।
রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী
কাজী নজরুল ইসলাম সম্পর্কে। এবং আমরা যা জেনেছি যে শুধু বিদ্রোহী কবি বলে ওনাকে বোধহয় বললে, ওনাকে এই কথাটা বললে বোধহয় ওনাকে বলা ঠিক হবে না। উনি কিন্তু আমাদের নানা রকম কিছু দিয়ে গিয়েছেন, যার মধ্যে যেমন নজরুল গীতি আছে, শ্যামা সঙ্গীত আছে, তেমন কিছু ওনার নানা ধরনের কবিতা আছে। তাই এখানে আমি ওনাকে বলবো যেন ওনার একটা কথা, উনি সবসময় মনে করতেন, তিনি বলতেন যে সুন্দরের ধ্যান আর তার স্তব গান করা এবং উপাসনা করাই ওনার ধর্ম।